রান্না করতেছি। তো এই যে পাতলা পাতলা আলু, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এই আলু রান্না করতেছি হচ্ছে এই যে মুসুরের ডাল দিয়ে। তো এভাবে আলু এবং ডাল কষানো হয়ে গেলে তারপরে ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। যদিও বা মুসুরের ডাল আর মানে নিরামিষ তরকারি, মুসুরের ডাল, আলু, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এগুলোর উপরে রান্না হচ্ছে। আর আমার রান্না বান্না সবসময় সিম্পল, আপনারা জানেন। তো যাই করি না কেন, এই রান্না বান্না থাকবে, খাওয়া দাওয়া থাকবে। তাই রান্না বান্নার ভিডিও আর খাওয়া দাওয়ার ভিডিও আমার পেজে থাকবে সব সময়। তো যারা দেখতে ভালোবাসেন তারা দেখবেন, যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন কমেন্ট করে জানাবেন মতামত, যে আপনাদের আমার এই ভিডিওগুলো কেমন লাগে, ঠিক আছে? তো রান্না রেডি হয়ে গেলে দেখাবো এবং খেয়েও দেখাবো যে রান্নাটা কেমন হয়েছে। তো ততক্ষণ অপেক্ষা করেন। তো রান্নাও হয়ে গেছে, গ্যাস অফ করে দিচ্ছি, ঠিক আছে? দেখতে পারতেছেন, জাস্ট ওয়াও। তো যেহেতু মুসুরের ডালের তরকারি, একটাই সবজি, একটু ঝোল, একটু টমেটো। এখন যেহেতু টমেটোর সিজন, আর আমি এমনিতেও টমেটো একটু বেশি পছন্দ করি, যা বলছিলাম, তো এই জন্য। তো মুসুরের ডালের ঝোল একটু পরে টেনে যায়। সাথে আছে আগের রান্না করা মুরগির মাংস, এই যে, ঠিক আছে? তো এগুলা দিয়ে আমাদের হয়ে যাবে। তো দেখেন, আগের রান্না করা মুরগির মাংস, তো এগুলো এখন গরম করতেছি। সাথে আছে দেশি মুরগির ডিম। আর এই বাটিতে এগুলো হচ্ছে বিরিয়ানি ভাত, মানে উরুসের ভাত আর কি। তো উরুসের ভাত, উরুসের বিরিয়ানি ভাত দিছে আমাদের জমিদার আর কি, বাসার জমিদার। তো আমি খেয়ে ফেলছি, এগুলো আমার ছেলের জন্য রাখছি। তো মাংস গরম হয়ে গেছে, দেখতে পারতেছেন। এগুলো হচ্ছে এখন রেখে দিব। তো এখন হচ্ছে ডিমগুলো সিদ্ধ করব।
তো হচ্ছে রান্না বান্না শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। তো খাওয়ার জন্য বেড়ে নিচ্ছি। তো দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে। তো এখন নিয়ে নিচ্ছি এক পিস মুরগির মাংস। তো আপনারা দুপুরে কি দিয়ে খাইছেন, মানে আপনারা কি দিয়ে খাইছেন দুপুরে অবশ্যই জানাবেন। আর আমি বেশিরভাগই মানে দুপুরের ভিডিও হয়ে যায় আর কি। তো যে সময় সুযোগ হয় সে সময় ভিডিওটা করি। তো অবশ্যই আপনাদের ভিডিও দেখে ভিডিও কেমন হয়েছে, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি। জাস্ট অসাধারণ, অসাধারণ, কি বলবো, এত মজা হয়েছে বলে বোঝাইতে পারবো না। আসলে আপনি যেভাবে রান্না করেন না কেন, মনের মতো করে যদি রান্না করেন, ইনশাল্লাহ মজা হবেই হবে, হবে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, যারা ফলো করেন নাই, ইউটিউব থেকে দেখলে।